অনূর্ধ্ব ১৭ পুরুষ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ অলরেডি দুটি খেলে ফেলেছে, যেখানে টানা দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে বাংলাদেশ, যেখানে চীন বাহরাইনের মতো দল বাংলাদেশের পিছনে আছে। কেননা বাংলাদেশ প্রথম ম্যাচ ৫-০ গোলের ব্যবধানে জিতেছে এবং দ্বিতীয় ম্যাচ ৮-০ গোলের ব্যবধানে জিতেছে। এখন মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বাংলাদেশের তৃতীয় ম্যাচ, যেটা শ্রীলঙ্কার বিপক্ষে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ পুরুষ ফুটবল দলের মধ্যকার এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচটির সময়সূচি জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত আপনারা জানতে পারবেন সেই ম্যাচটির সময়সূচি। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৭ ফুটবল দলের মধ্যকার সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে আসছে ২৬শে নভেম্বর। ২৬ তারিখ মূলত দুই দল সেই ম্যাচটি খেলবে এবং এই ম্যাচটি কোন সময় খেলবে অনেকে এই কথা বলেন এবং পাশাপাশি আরেকটা কথা বলেন, এই ম্যাচ কি কোনো টিভি চ্যানেলে দেখানো হবে বা কোন চ্যানেলের মাধ্যমে বা মোবাইলে কেমনে দেখব। মূলত এই কোয়ালিফায়ারের ম্যাচগুলো টিভি চ্যানেলে বা মোবাইলে দেখানো হয় না। আর এই ম্যাচটা মূলত ২৬শে নভেম্বর দুপুর ১২টায় অনুষ্ঠিত হবে। পাশাপাশি আপনারা এই ম্যাচের আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে, কিন্তু আপনারা এই চ্যানেলটা মানে এই ভিডিওটা বা এই খেলাটা সরাসরি দেখতে পারবেন না।